নমস্কার, সকলকে স্বাগত জানাই। গোলাপের ডগা শুকনো বা dieback রোগ গোলাপ বাগানের একটি কমন সমস্যা। সমস্ত গোলাপ চাষি বন্ধুরা কম বেশি এই dieback বা আগামরা রোগের সমস্যায় পড়েন। আজ আলোচনা করব গোলাপের এই ডাল শুকনো বা dieback রোগের কারণ ও প্রতিকার বিষয়। প্রথমেই দেখে নেওয়া যাক এ রোগের কারণগুলো কি কি। সাধারণত diplodia rosarum নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে এ রোগ হয়ে থাকে। অনেক সময় Colletotrichum নামক ছত্রাকের আক্রমণেও হতে পারে। অপরিষ্কার ডাল কাটার যন্ত্রের সাহায্যে প্রুনিং বা ডাল কাটার মাধ্যমে এবং জলের মাধ্যমে এ রোগ ছড়ায়। দুর্বল ও অপুষ্ট গোলাপ গাছ এবং পুরনো গোলাপ বাগানে এ রোগ বেশি হতে দেখা যায়। এ রোগের লক্ষণ: গোলাপের ডাল কাটার নিচের অংশ থেকে বা ফুল কাটার নিচের অংশ থেকে এই ডাল শুকোতে শুরু করে এবং ডাল শুকোতে শুকোতে নিচের দিকে নামতে থাকে। শুকনো ডাল বাদামি রঙের বা কালচে বাদামি রঙের হতে দেখা যায়। অনেক সময় শুকোতে শুকোতে পুরো গাছ মরে যেতে পারে। আর্দ্র আবহাওয়াতে এ রোগের প্রকোপ বাড়ে। এবার আসি গোলাপের এই dieback বা ডগা শুকনো রোগের প্রতিকার ব্যবস্থাপনা বিষয়ে। প্রথমত, গোলাপ গাছে নিয়মিত ও পর্যাপ্ত পরিমাণে সার বা জৈব সার দিয়ে পরিচর্যা করতে হবে। দ্বিতীয়ত, গোলাপ গাছে পর্যাপ্ত পরিমাণে সেচ দিন। অতিরিক্ত জলসেচ দেবেন না অথবা গোলাপ গাছের গোড়া যেন শুকিয়ে না যায়। এছাড়া বাগান সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও ঘাসমুক্ত রাখুন। তৃতীয়ত, গাছের সময় মতো প্রুনিং করুন। অতিরিক্ত ডালপালা বা ঝোপঝাড় রাখবেন না। প্রুনিং বা ডাল কাটার যন্ত্র যেন ধারালো হয় এবং সেটা দিয়ে এক টানে 45 ডিগ্রি কোণে ডাল কেটে ফেলুন। খেয়াল রাখুন যেন কাটা অংশ থেতলে না যায়, কারণ থেতলে গেলে ওই অংশে রোগের জীবাণু প্রবেশ করবে এবং এই রোগের বিস্তার ঘটবে। রোগাক্রান্ত বা শুকনো ডালের 5 থেকে 7 সেন্টিমিটার নিচ থেকে কেটে ফেলার পর ওই অংশে বোর্দো পেস্ট বা কপার অক্সিক্লোরাইডের পেন্ট লাগিয়ে দিতে হবে। কপার অক্সিক্লোরাইডের পেন্ট বানানোর জন্য ব্লাইটক্স বা ব্লু কপার কিংবা কুপ্রাভিট জলে খুব ঘন করে গুলে নিয়ে একটি ঘন দ্রবণ বা লেই বানিয়ে নিতে হবে। তারপর গাছের কাটা অংশে ভালোভাবে সেটা লাগিয়ে দিতে হবে কোনো তুলির মাধ্যমে। কেটে ফেলা শুকনো ডাল বা রোগাক্রান্ত ডাল গোলাপ বাগানের বাইরে দূরে কোথাও নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলতে হবে। ডাল কাটার যন্ত্র বা সেকেটিয়ার্স প্রুনিং করার সময় মাঝে মাঝে স্প্রিট বা রাবিং অ্যালকোহল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে রোগের জীবাণু ভালো গাছে না ছড়াতে পারে।
বড় আকারের ক্ষেতে বা গোলাপ চাষি বন্ধুদের গোলাপের ডাল কাটার অংশে কপার অক্সিক্লোরাইডের পেন্ট লাগানো সম্ভব না হলে কার্বেন্ডাজিম 50% WP, যেমন ব্যাভিস্টিন, অটোস্টিন, এমকোজিম ইত্যাদি 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা কার্বেন্ডাজিম 12% ও ম্যানকোজেব 63% মিশ্রণ বাজারে সাফ, কম্পেনিয়ন ইত্যাদি নামে পাওয়া যায়, এটি 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে ডাল কাটার পরপরই গোটা বাগানে স্প্রে করে দিতে হবে।
এই যে পুরো মরে গেছে গাছ, পুরো একদম কালো হয়ে গেছে। দেখতে এটা হচ্ছে রোগ, পুরো ইয়েটা কালো হয়ে গেছে।
এইভাবে নিয়মিত পরিচর্যা করলে গোলাপের ডাল শুকনো বা ডগামারা রোগ বা dieback রোগ সহজেই দূর হবে।
এটা।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে ভিডিওটি লাইক করুন এবং কৃষি ও কৃষকের স্বার্থে অন্যদের সাথে শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।